এই এভরিওয়ান, চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি কীভাবে আমি ত্রিনয়ন আর্ট করলাম। প্রথমে আমি লাইনার দিয়ে একটা I draw করে নিচ্ছি। তারপর সাইড দিয়ে হালকা যে কোনো একটা আইশ্যাডো কালার তোমরা দিতে পারো। তারপর দেবে একটা ব্রাউন শেড, সেটা ভালোভাবে স্মাচ করার পরে আস্তে আস্তে একটু ডার্ক ব্রাউন কালার দিতে হবে। ডার্ক ব্রাউন দেওয়ার পর একটু ব্ল্যাক কালারও এখানে অ্যাড করতে হবে। অবশ্যই এগুলো ভালোভাবে স্মাচ করতে হবে যাতে কালারগুলো মিশে যায়। দেখো ভালোভাবে স্মাচ করে দেওয়া হয়ে গেছে। এইবার আমি এখানে হোয়াইট কালার অ্যাড করছি। হোয়াইট কালার দিয়ে চোখটা করে নেব, দেন তারপর আমরা চোখের মণিটা করব। আর এই দাগটা দিচ্ছি চাঁদের মতন একটু করার জন্য। এরপর আমরা একটু লাইনার পরিয়ে দেবো। আর লাইনার পরানো হয়ে গেছে। আর অবশ্যই এরকম একটা চাঁদ মতন এঁকে দেবে, না হলে কিন্তু এটা ত্রিনয়ন বলে মনে হবে না। চোখের মণিটা করে নেওয়ার পর আমি এখানে আইল্যাশ করে দেব, আর তারপর একটা লাল টিপ পরিয়ে দেব, যেহেতু ত্রিনয়নটা কপালে হয়।
তারপর চোখের দুই কোণায় আমি একটু হালকা রেড শেডটা দিচ্ছি হালকাভাবে। আমি জানি না ঠিক তোমাদেরকে বলে কতটা বোঝাতে পারলাম, বাট আমার মনে হয় ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে এবং তোমাদের অনেকটাই হেল্প হবে ত্রিনয়ন আর্ট করতে। সো তোমরা জানিও এই ত্রিনয়ন আর্টটা কেমন হয়েছে।